হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসছি নতুন একটি প্রসঙ্গ নিয়ে, সেটি হলো gmail password. Gmail password আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস, যেটা আমাদের অন্য কেউ জেনে গেলে অনেক সময় সমস্যা হতে পারে। সো চলেন আজকে আমরা শিখে আসি কেমন করে gmail password change করতে হয় Computer এবং Phone থেকে। আমরা দুটোই দেখব আজকে। চলুন প্রথমে Computer থেকে দেখে আসি। প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব, সেখানে আমরা নিজেদের gmail অ্যাকাউন্ট আনার জন্য জিমেইল লিখব, gmail.com। সো তারপরে ওকে করে দিব, একটু লোড নিচ্ছে। সো এখানে চলে আসছে আমার জিমেইলটা। আমি যেটা চেঞ্জ করতে চাই আপনারা এখান থেকে পারলে চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করতে পারবেন। সো এখানে প্রথমে আমরা যাব সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর আমরা যাব অ্যাকাউন্ট অ্যান্ড ইম্পোর্ট, সেখানে যে change password, change password যখন আপনি ক্লিক করবেন তখন একটা নতুন ওয়েব ওপেন হবে। তখন আপনারা দেখবেন যে আপনার এখানে পুরাতন password টা দিতে হবে, যে password টা আপনি আগে ইউজ করতেন সেটা দিয়ে আপনাকে নেক্সট ক্লিক করতে হবে। তারপর আপনি নিউ password দিয়ে দিবেন, আপনার যেটা password দিতে চান। আমি এখানে আমার নিজের password দিচ্ছি, সেম টু সেম। আবার নিচেও আপনার কনফার্ম নিউ password এটা আবার দিয়ে দিবেন। সো হয়ে গেছে। তারপর আপনার নিচে change password, your password was change, start setting, update password, এখানে ক্লিক করে দিবেন। সো আপনার password হয়ে গেছে। চলুন দেখে আসি কেমন করে Phone থেকে gmail password change করতে হয়। প্রথমে আমরা যাব ক্রোম ব্রাউজারে, তারপর আমরা এখানে সার্চ দিব change password, তারপর আমরা change password গুগল এখানে প্রবেশ করব। তারপর আপনি যা করতে হবে, আপনি যে আইডিটির password চেঞ্জ করে নেবেন সেই আইডিটি অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। আমার এখানে অনেক জিমেল আছে, সেই জন্য আমি এখান থেকে ফারহান হাসান এই আইডিটির password চেঞ্জ করে নেব। সো এখানে আপনাকে যা করতে হবে, আপনার যে পূর্বের password টি ছিল সেটা এখানে বসাতে হবে, তারপর নেক্সট করতে হবে। তারপর আপনাকে এখানে আপনার নতুন password বসাতে হবে, নিউ password এর।
কন্টিনিউ নিউ password, আপনি ওখানে যেখানে যেটা বসাচ্ছেন এখানে ওইটাই বসাবেন। সো গাইস, এখানে আমার মনে হচ্ছে ভুল হয়েছে, হ্যাঁ। সো এখানে আপনি যদি এখন চেঞ্জ password ক্লিক করেন, চেঞ্জ password হয়ে যাবে, আপনার password টি চেঞ্জ হয়ে যাবে। সো গাইস, আমি এখন চেঞ্জ করতে চাচ্ছি না, তার জন্য আমি চেঞ্জ করব, এখানে ক্লিক করব না। সো গাইস, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আমার কোথায় ভুল হলো সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি লাইক আমাকে অনেক এগিয়ে যেতে সাহায্য করবে এবং আমার মনোবল বজায় রাখার সাহায্য করবে। ধন্যবাদ গাইস আপনাদেরকে এই ভিডিও দেখার জন্য।